এটা হচ্ছে থাই গোল্ডেন এই লং মালবেরির গাছ, হোয়াইট ডায়মন্ড পেয়ারা। এটা হচ্ছে বন্ধুরা কারা কারা নেবেল। বন্ধুরা এই ঠান্ডা জলটা এনেছি ফ্রিজ থেকে, এর সঙ্গে আরেকটু প্লেন জল মিশিয়ে এই গাছগুলিকে ভালো করে।
বন্ধুরা, আজ যাচ্ছি চাকলার আশেপাশের কিছু নার্সারিতে। সেখানে দু তিনটে নার্সারি সিলেক্ট করা আছে, যেখান থেকে আমি গাছ কিনবো আর চেষ্টা করব আশেপাশে আর কি কি নার্সারি আছে সেটা আপনাদের দেখানোর। তার সাথে দেখে আসবো চাকলার লোকনাথ মন্দির, আর তার জন্যই আজ সকালেই যাত্রা শুরু করেছি।
তাই বন্ধুরা সকালবেলা একটি বাস ধরে চলে এলাম শিয়ালদা স্টেশনে। সেখানে নটা কুড়ির হাসনাবাদ লোকালটি ধরলাম। বন্ধুরা কেন আমি হাসনাবাদ লোকালটি ধরলাম? প্রথমে আমি ভেবেছিলাম গুমা স্টেশনে নেমে chakla mondir এ যাব, ওইখানের নার্সারিগুলো থেকে কিছু গাছ কিনবো। কিন্তু প্রথমে আমার যাওয়ার ছিল j. r. মন্ডল নার্সারিতে, যেটা হাড়োয়া রোড স্টেশনে নেমে আবার টোটো বা অটো করে যেতে হয়। সেই কারণে আমি হাসনাবাদ লোকাল ধরে আশেপাশে সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে নেমে পড়লাম হাড়োয়া রোড স্টেশনে।
এই হাড়োয়া রোড স্টেশনে নেমে বন্ধুরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম, কিন্তু একটা কথা জানিয়ে রাখি, এখানে আপনাদের ব্রিজ ক্রস করতে হবে না। এই এখান থেকেই আপনি ডান দিকে বেরিয়ে গেলেই দেখতে পাবেন এই অটোগুলো দাঁড়িয়ে আছে। কিন্তু বন্ধুরা আপনারা এই অটোগুলোতে উঠবেন না, এই অটোগুলো আমাকে যাবে না বলছিল। তাই আমি সোজা বেরিয়ে গিয়ে বাঁ দিকে যাওয়ায় আরেকটি অটো এবং টোটো স্ট্যান্ড দেখতে পারলাম, যেখানে ওরা বলল যাবে বুড়িরহাট চাঁদনি মোড়, পঁচিশ টাকা ভাড়া লাগবে আর চল্লিশ মিনিট সময় লাগবে। তাই চল্লিশ মিনিট সময় অতিক্রান্ত করার পর আমি পৌঁছে গেলাম সেই বুড়িরহাট চাঁদনি মোড়ে। ওইখান থেকে একটুখানি হেঁটে আমি চলে গেলাম প্রথমে j. r. mondal নার্সারিতে। এই হচ্ছে বন্ধুরা j. r. mondal nursery.
বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদের বলবো এই নার্সারি মানে জাকির ভাইয়ের ব্যবহার আমার কেমন লেগেছে, তাছাড়া এখানকার গাছের কোয়ালিটি কেমন। ঢুকতেই বন্ধুরা প্রথমে দেখতে পাচ্ছেন আঙুর গাছের চারা, আর তার পাশেই রয়েছে পাকিস্তানি হোয়াইট লং মালবেরি, যেই গাছটা আমি নিতে এসেছি। এছাড়া আরও অন্যান্য গাছও নেব। তো আস্তে আস্তে বন্ধুরা আরেকটু ভেতরে যাচ্ছি। জাকির ভাইয়ের শুধু এই একটাই নার্সারি না, এখানে বলছিলেন যে ছোট ছোট চারাগুলো রাখা হয়, পাশে আরেকটা নার্সারি আছে যেটা অনেক বড়।
তো বন্ধুরা এখন আমি এসে গেছি কলকাতা থেকে জাকির ভাই j. r. mondal নার্সারিতে, যেটা আমি কিভাবে এসেছি সেটা তো আপনি ভিডিওতে দেখতেই পাবেন। আর এখন আমি নার্সারিতে এসে যেই গাছগুলো কিনেছি আর তার সঙ্গে জাকির ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নেবো। তো
জাকির ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আপনাকে তো দেখছি এখন ইউটিউবে অনেক ভিডিওই ছাড়ছেন, ভালো ভালো নতুন নতুন গাছও এনেছেন।
এই নার্সারিতে এসে জাকির ভাইয়ের একটা আমাকে ফল টেস্ট করাচ্ছে, যেটা হচ্ছে ব্ল্যাকবেরি। এই যে হচ্ছে এই হচ্ছে বন্ধুরা ব্ল্যাকবেরি গাছ। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক ব্ল্যাকবেরি হয়ে আছে, একটা লাল হয়ে আছে, একটা একদম সবে শুরু হয়েছে, এটা একটু হলুদ টাইপের, আর একটা সম্পূর্ণ হয়ে আছে।
এই হচ্ছে বন্ধুরা ব্ল্যাকবেরি ফল। তো এর আগে আমি কোনোদিন ব্ল্যাকবেরি ফলটা খাইনি, আর এই ব্ল্যাকবেরিটা যথেষ্ট মোটা, অনেকটা লিচুর মতন বলা যায়। এটা আমি একটু টেস্ট করে আপনাদের বলছি। খুব সুন্দর খেতে বন্ধুরা, একটু অন্যরকম টেস্ট লাগলো।
হালকা টক আছে।
এরকম টেস্ট এর আগে আমি কোনো ফলে খাইনি। আসলে আমি নার্সারির ভিডিও অ্যাকচুয়ালি করি না, কিন্তু জাকির ভাই আমাকে নিজেই বললো যে ফলটা তুমি টেস্ট করো। আর এই প্রথম আমার নার্সারিতে ফল টেস্ট। এর আগে আমি মোটামুটি এরকমভাবে ফল টেস্ট কোনো আগে ভিডিও করিনি। তো জাকির ভাই আমাকে বললো ঠিক আছে তুমি করো, কোনো অসুবিধা নেই। তো একটু টক মিষ্টি স্বাদের, কিন্তু খেতে অসাধারণ লাগলো আমার। আর আমার খুব যে মিষ্টি হলে যে ভালো লাগে তাও না, কিন্তু এই ফলটা খুব একটা একটু অন্যরকম টেস্ট, এটা একটু অন্যরকম লাগলো। আর এরকম টেস্ট আমি এর আগে পাইনি। তো এই ফলটা আমি অবশ্যই নেবো, এই গাছটা আমি নেবো। আর এই যে গাছটা নিয়েছি সেটা আমি আমার বাড়িতে গিয়ে বাড়ির ছাদে গিয়ে আপনাদের এই রিভিউটা আপনাদের দিয়ে দেবো, কী কী গাছ নিয়েছি সম্পূর্ণটাও দেখাবো। আর এই ভিডিওগুলো একটু শেয়ার করুন যাতে আরও লোক দেখতে পারে, আরও লোক এখানে আসতে পারে, ঠিক আছে। আমি যেমন এসেছি, একটু দূর থেকে এসেছি, কলকাতা থেকে এসেছি, তো আপনারাও আসুন। আর নার্সারি এসে নার্সারিতে এসে ফল গাছ কেনার চেষ্টা করুন অনলাইনে নেওয়ার থেকে, কেন অনলাইনে নিলে গাছের একটু প্রবলেম হয়।
তো বন্ধুরা, j. r. mondal nursery থেকে গাছ কেনার পর এখন আমি চলে যাব অটো ধরে চাকলায় অন্য একটি নার্সারিতে। তো ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুরা,
এই নার্সারির গাছগুলো আমার দেখে মনে হলো মাদার প্লান্ট থেকেই করা। আর আপনি যদি কোনো গাছ বড় সাইজের কিনতে চান তাহলে অবশ্যই ফোন করে জেনে নেবেন যে এই গাছটার বড় পাওয়া যাবে কি না। তো এনার নাম্বার আমি ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এখন আমি চলে যাব এখান থেকে চাকলা লোকনাথ বাবা মন্দিরে। পরের নার্সারিটি যাওয়ার আগে চলুন বন্ধুরা একবার দেখে নিই চাকলা লোকনাথ বাবার মন্দিরটি।
বন্ধুরা, আপনারা chakla mondir থেকে একটু এগিয়ে গেলেই দেখতে পারবেন sabnur plant and nursery. তবে এই সাবানুর প্ল্যান্ট অ্যান্ড নার্সারিতে যাওয়ার আগে আমি আরও অন্যান্য নার্সারি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা chakla mondir থেকে একটু পেছন দিকে আছে এই নার্সারিগুলো। যেমন এখন আপনারা দেখতে পাচ্ছেন মন্ডল নার্সারি।
এর আগের বার এসে এখান থেকে আমি কিছু ড্রাগন গাছ কিনেছিলাম।
এরপর যেতে যেতে দেখতে পারবো আরেকটা নার্সারি। চলুন যেতে যেতে দেখা যাক আরেকটা কি নার্সারি দেখা যায়।
মন্ডল নার্সারি থেকে একটু পেছন দিকে এলে আপনারা দেখতে পারবেন আরেকটি নার্সারি। এই যে হচ্ছে সেই নার্সারি বন্ধুরা, এটা Surab Nursery. এখানে অল টাইম ভেরিগেটেড মালটা পাওয়া যায়। তো আপনারা যদি অল টাইম ভেরিগেটেড মালটা কিনতে চান তো এই নার্সারি থেকে কিনতে পারেন। এতক্ষণ বন্ধুরা আপনাদের যে সকল নার্সারির কথা বললাম, Sabnur plant nursery, Mondal nursery, Surab nursery, এদের একটা না দু তিন জায়গায় এনাদের নার্সারি আছে।
যেতে যেতে দেখতে পেলাম বন্ধুরা, এখানকার বন্ধুরা শুধু নার্সারিতে নয়, প্রতিটা বাড়িতেই কিছু না কিছু গাছ লাগানো রয়েছে। তার মধ্যে একটি বাড়ির সামনে একটি আম গাছে কত সুন্দর আম ঝুলে রয়েছে দেখুন।
Surab nursery থেকে আরেকটু পেছন দিকে এলে এরকম একটি দু রাস্তার মোড় দেখতে পারবেন, আর বাঁ দিকে চলে গেলে আপনারা পেয়ে যাবেন সমীর নার্সারি। অনেকগুলো নার্সারি ঘুরে এখন আমরা চলে এসেছি সেই sabnur plant and nursery তে, যেখান থেকে আমি কারা কারা নেভেল অরেঞ্জ আর হোয়াইট ডায়মন্ড পেয়ারাটি নেবো। এখানকার নার্সারিগুলোর টাইমিংয়ের ব্যাপারে আপনাদের একটু জানিয়ে রাখি। এই নার্সারিগুলো সকাল সাতটার সময় খোলে, আবার একটার পর লাঞ্চ ব্রেক হয়, আবার তিনটের সময় খোলে, ছটা সাড়ে ছটার মধ্যে আবার বন্ধ করে দেয়। তবে বন্ধুরা আমি এর মাঝখানেই গিয়েছিলাম, মানে দেড়টার সময় আমি গিয়েছিলাম, কিন্তু এখানে অন্য একজন নার্সারি ম্যান এসে নার্সারি খুলে আমাকে গাছ দিয়ে দিয়েছিল। সেই কারণে এই sabnur plant and nursery আমার খুব ভালো লেগেছে। এর আগে বন্ধুরা আপনাদের বলছিলাম না, এদের একটা নার্সারি না অনেকগুলো নার্সারি। এক নার্সারিতে চারা রাখে তো আরেক নার্সারিতে থাকে মাদার গাছ। তো আমাকে সেই কারণে অন্য একটা নার্সারিতে নিয়ে যাচ্ছিল, যেখানে কারা কারা নেভেল অরেঞ্জের চারাগুলি রাখা আছে। এই নার্সারিতে আমি হোয়াইট ডায়মন্ডের পেয়ারাটা নিয়ে এবার চলে গেলাম অন্য একটি নার্সারিতে, যেখানে দেখলাম অনেক বড় বড় গাছ, যেখান থেকে এরা কলম করে আরও ছোট ছোট চারা বানায়। আর এখানেও কিছু কিছু নতুন নতুন ভ্যারাইটি এখানে রাখা আছে, যেমন এই গাছগুলো, ছোট ছোট গাছগুলো, এগুলো কারা কারা নেভেল অরেঞ্জ। আর বড় বড় গাছগুলোর মধ্যে অনেক ধরনের ছিল, যেমন ভুটানি কমলা, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এই বড় গাছগুলো আপনারা চাইলে কিনতেও পারেন। এবার আমি আমার গাছগুলিকে নিয়ে আবার ওনার বাইকে বসে আশেপাশে সিনারি দেখতে দেখতে চাকলার দিকে রওনা হলাম। তো এখানে বন্ধুরা অনেক নার্সারি আছে আশেপাশে, আপনারা ঘুরে চাইলে সময় থাকলে দেখতে পারেন। কিন্তু আমি যেহেতু সাড়ে আটটার সময় বেরিয়েছিলাম আর গাছ কিনতে কিনতে প্রায় আড়াইটা বেজে গেছিলো, তাই এখন আমি আর নার্সারি ঘুরবো না, তো এখান থেকে আমি বাড়ি যাব। তো ইনি আমাকে চাকলায় নামিয়ে দেওয়ার পর আমি একটা অটোতে পঁয়ত্রিশ টাকা ভাড়া দিয়ে হাবড়া স্টেশন অবধি গেলাম।
হাবড়া স্টেশনে যেতে আমার সময় লেগেছিল প্রায় চল্লিশ মিনিট। আর যেতে যেতে বন্ধুরা আমি আরেকটা নার্সারি দেখলাম, যেটা হচ্ছে মন্ডল নার্সারি, যেখানে পুরো ড্রাগন চাষ হচ্ছে। আর মিম নার্সারিও ছিল যাওয়ার পথে, তো সময় থাকলে হয়তো ওই নার্সারিগুলোতে আমি যেতাম।
কিন্তু বন্ধুরা সারাদিন ঘোরার পর যেহেতু শরীরটা ক্লান্ত হয়ে গেছিলো, তার জন্য ঠিক করলাম এবার বাড়ি যাব। তো বাড়ি গিয়ে আপনাদের যে গাছগুলো কিনেছি সেইগুলো একবার দেখাবো। আপনারা তো এতক্ষণ দেখছিলেন আমি কোথা থেকে এই গাছগুলো নিয়ে এলাম। তো এখন আপনাদের দেখাবো আমি কি কি গাছগুলো এনেছি। তো এক এক করে গাছগুলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি এই একটা পেয়ারা, এটা হচ্ছে জাকির ভাইয়ের মানে j. r. মন্ডল nursery. এটা হচ্ছে থাই গোল্ডেন এইট। একটা হচ্ছে ল্যাংচা সবেদার গাছ। এই গাছটা, এই একটা ছোট গাছ, এটা হচ্ছে, এটা দেখুন অনেকটাই ছোট, এটা হচ্ছে ওই পাকিস্তানি লং মালবেরির গাছ। আর এই মালবেরিটা একটু লম্বা হয়, চার থেকে সাড়ে চার ইঞ্চি, আর এটা সাদা রঙের হয়।
এই গাছটা দিতে চাইছিল না, যেহেতু আমি জোর করেছি যে হ্যাঁ দিয়ে দিন, কেন অনেক দূর থেকে গেছি, আর কদিন পরে গেলে গাছটা অবশ্য অনেকটা বড় হয়ে যেত। আপনারা যদি যান কদিন পরেই যান, এখন গেলে গাছটা এরকম আছে, আর কদিন পরেই গাছটা অনেকটা বড় হয়ে যাবে, তখনই নেবেন। আমি যেহেতু গেছি আবার কবে যাবো ঠিক নেই, ওর জন্য এরকমই গাছটা নিয়ে এসেছি। আর বন্ধুরা এই একটা গাছ, এটা দেখছেন, এটা হচ্ছে ব্ল্যাকবেরি। এটা মোটা মোটা হয়, আর এই ফলের টেস্টটা আমি নার্সারিতে করলাম। মোটামুটি ফলের টেস্ট আমি কোনো দিন এর আগে নার্সারিতে করিনি, ওটা আমার প্রথমেই টেস্ট ছিল। আর এই ফলটার টেস্ট টক মিষ্টি স্বাদের ছিল, খেতে বেশ ভালোই লাগছিল। আপনারাও গিয়ে খেয়ে গাছটা ভালো লাগলে আনতে পারেন। একমাত্র এই গাছের ফলই আমি টেস্ট করতে পেরেছি, বাকি এখনও পর্যন্ত কোনো দিন আমি নার্সারির ভিডিও তো করিনি, তো অন্যান্য ফলের আমি টেস্ট খুব একটা জানি না। তবে ভিডিও দেখে যেইগুলো ভালো লাগে সেই ফল গাছগুলো আমি এনেছি। এখন বন্ধুরা আপনাদের দেখাচ্ছি আরও দুটো গাছ। এই হচ্ছে বন্ধুরা সাবানুর প্ল্যান্ট অ্যান্ড নার্সারির হোয়াইট ডায়মন্ড পেয়ারা, এটার দাম নিয়েছে দুশো টাকা। ও হ্যাঁ, আগের গাছগুলো মোটামুটি এই চারটে আমি গাছ এনেছি বন্ধুরা তিনশো টাকা করে। আর বন্ধুরা আপনারা j. r. মন্ডল nursery থেকে যখন আনবেন আপনাদের একটা ফ্রি গাছও দেবে। আর জাকির ভাই খুব ভালো, ব্যবহারও খুব ভালো। আর বন্ধুরা জাকির ভাই যেই গাছগুলো দেন ওনার মাদার গাছ থেকেই দেন। আমি দেখে এসেছি ওনার অনেকগুলো মাদার গাছ আছে, সব মাদার গাছের চারা এগুলো। তবে এই সবকটা গাছ নিয়েছে আমার থেকে তিনশো টাকা, কোনো একটা গাছ এখানে ফ্রি আছে। এখন বন্ধুরা দেখছেন আপনারা হোয়াইট ডায়মন্ড পেয়ারা, পেয়ারাটার মধ্যে কতগুলো কুড়ি, এই কুড়িগুলো বন্ধুরা অবশ্যই আমি একটু পরে কেটে দেবো, এগুলো একটাও রাখবো না, কারণ গাছের গ্রোথ হয় না। এই এই গাছটার দাম নিয়েছে আমার থেকে দুশো টাকা। আর এটা হচ্ছে বন্ধুরা কারা কারা নেবেল, এটার দাম নিয়েছে দেড়শো টাকা। এই দুটো গাছ বন্ধুরা আমি sabnur plant and nursery থেকে এনেছি। ওই ভদ্রলোকেরও খুব ব্যবহার ভালো, আপনারা নার্সারিতে গিয়ে অবশ্যই গাছ কিনুন, তাহলে অন্তত গাছগুলো ভালো পাবেন, এরকম ফল দেখে আপনারা আনতে পারবেন। এখন বন্ধুরা আমি কি করব, এই গাছগুলিকে সবকটা গাছগুলিকে একটা মাটির টবের মধ্যে রেখে, এই যে বন্ধুরা এই ঠান্ডা জলটা এনেছি ফ্রিজ থেকে, এর সঙ্গে আরেকটু প্লেন জল মিশিয়ে এই গাছগুলিকে ভালো করে স্প্রে করে দেবো। আর এই গাছগুলি একটু ছাওয়া জায়গায় রেখে দেবো এক সপ্তাহের মতন। তারপরে বন্ধুরা এই গাছগুলিকে সিঙ্গেল সিঙ্গেল একটি করে ছয় ইঞ্চি, কোনোটা আট ইঞ্চি টবের মধ্যে পটিং করে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে আমাদের পাশে থাকবেন।